ঠিক আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনারা দেখতে পাচ্ছেন আজকে এমন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে আমরা এই ভাইয়ের হেয়ার ট্রান্সপ্লান্ট করব। তো আজকের ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে ভাইয়ের বয়স অনলি 21 বছর। তো 21 বছর বয়সে এত চুল কেন পড়লো, 7 গ্রেড বল্ডনেস অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করে। তো ভাই আসলে অনেক হতাশ, আজকে তার আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করবো। এই নিয়ে আমাদের সাথে হলো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতেছিল প্রায় 1-2 মাস আগে থেকে। আগে তার একটু কন্ডিশনটা আমরা যদি একটু দেখাই যে কিভাবে ওনার হেয়ার ট্রান্সপ্লান্ট আমরা করব আর কেন এত চুল পড়ে গেল। এই যে দেখেন 7 grade baldness, even extreme bald, এইটুক ডোনার আছে আর সামনের টুকের অবস্থাটা একটু দেখেন, এখান থেকে শুরু করে প্লাস 7 গ্রেড এই পর্যন্ত প্রায় চুল সব পড়ে গেছে। হ্যাঁ, তো আজকে কি করতেছি, এই জায়গাটুক আমরা সার্জারি করতেছি মাথার অর্ধেকটাই, আর পিছের দিকে এই যে আপনারা স্পষ্ট খেয়াল করতেছেন এখানে কিন্তু চুল আছে, এই জায়গাটায় প্রায় চুল আছে, এই জায়গায় সার্জারি দরকার নেই, উনি একটু ওষুধ দেয়, এগুলো এমনি ঘন হয়ে যাবে। তো আজকে আমরা ফ্রন্ট এরিয়ার লুকটা আমরা জাস্ট পরিবর্তন করতেছি। তো এই এত অল্প বয়সে এত বড় টাক হয়ে গেল, তো ভাইয়ের কাছ থেকে শুনবো যে এই জিনিসটা কতটুকু হতাশ করছে। ভাই বলেন একটু বিষয়টা।
আমার নাম মোহাম্মদ সাকিবুল হাসান।
জি।
আমি পুরান ঢাকা থেকে আসছি।
আচ্ছা আচ্ছা।
এই এই সমস্যাটা 2 বছর আগে থেকেই ছিল। অনেক নার্ভাস লাগে, এই কোথাও যাইতে পারি না বা ওইভাবেই করতে পারি না। তো ভাইয়ের কাছে আসলাম, পরামর্শ নিলাম। ভাই বলল 2000 গ্রাফ ই করলে হবে। ভাইয়ের কাছে আপনারা আসেন, এই ভাই স্যাক্রিফাইস করে এই।
জি জি, আপনাকে তো আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি না, যেহেতু আমাদের বর্তমান অফার চলতেছে, ভাইকে অনেকটা ডিসকাউন্ট করে দিই, যেহেতু এখন বর্তমান স্টুডেন্ট উনি।
জি।
21 বছরে এত চুল পড়ে যাওয়া, can you believe, just হতাশাজনক। এত অল্প বয়সে এত চুল হারানো মানে ওনার জন্য কতটুকু কষ্ট এটা আমরা নিজেরাও বুঝতে পারি। যেহেতু স্টুডেন্ট অনেকে এরকম ওনার মতো হেয়ার ফল হচ্ছে, সময় মতো ট্রিটমেন্ট নেয় নেই, আর উনি রিবন্ডিং করার পর পরে কিন্তু ভুল চিকিৎসা করার পর পরই হেয়ার ফল হচ্ছে। তো অল্প বয়সে যাদের এরকম চুল পড়ে যায় আমরা সবাইকে বলি সময় থাকতে আগে থেকে ট্রিটমেন্ট নিতে হবে। পরবর্তীতে এই দেখেন ওনার যদি ক্রাউন এরিয়াতে যদি মানে এখন তো রুট আছে, মানে আপনি ওষুধ দিলে হয়ে যাবে, যদি ক্লিয়ার হয়ে যেত সেক্ষেত্রে কিন্তু আর হইতো না। তো ওইখানেও মানে আপনার করতে হতো প্রায় 5000 টাকা, প্রায় অনেক টাকা খরচ, যত বেশি টাক তত বেশি কষ্ট। তো এই জন্য বলি সময় মতো আপনি আপনার ট্রিটমেন্ট নেবেন, ইনশাল্লাহ ওনার লুক চেঞ্জ হয়ে যাবে। আমাদের উদ্দেশ্য ওনার লুক চেঞ্জ করা, আর পিসের দিকে ইনশাল্লাহ আমরা আবার ওষুধ দিয়ে দিব, বলে ইনশাল্লাহ এগুলো ঘন হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসেন দেখুন হেয়ার ট্রান্সপ্লান্ট করার পর কি অবস্থা হয়।
বন্ধুরা দেখেন, আমরা তার হেয়ার ট্রান্সপ্লান্ট সম্পূর্ণ করলাম। তো করার পর রোগী আজকেই বাসায় গিয়ে আমাদেরকে ছবি দিয়েছে। আমরা গতকাল বৃহস্পতিবার আমরা তার সার্জারি করেছি, আজকে শুক্রবার ওনার ভিডিওটা আমরা আপলোড করে দিলাম। উনি বাসায় গিয়ে আজকে আমাদেরকে ছবি দিয়েছে। তো ব্যান্ডেজটা আগামীকালকে খুলতে হবে, আমরা তখন তাকে নিয়ম অলরেডি বলে দিছি, বা হোয়াটসঅ্যাপে তো সব রোগীরাই আমাদের সাথে কথা বলে।
আপনারা মেসেজ করলেই হবে কেমনি কী করা লাগে সব তো আমরা বলে দিব। তো এখন দেখতে পাচ্ছেন যে আমরা তার হেয়ার লাইনের সামনেটুকু করে দিয়েছি। তো ওনার রিকোয়েস্ট ছিল যে সামনেরটুকু সুন্দর করে ঘন করে যাতে করে দিই, যাতে রেজাল্ট আসলে ফ্রন্ট এরিয়ার লুকটা অনেক সুন্দর হয়। তো 2000 গ্রাফট আমরা সামনে খুবই সুন্দর করে হেয়ার ট্রান্সপ্লান্ট সম্পন্ন করেছি। আর মানে যেহেতু আমরা জিগজ্যাগ প্যাটার্নে হেয়ার ট্রান্সপ্লান্ট করছি, খুবই সুন্দর হয়েছে। ওনার যখন রেজাল্ট আসবে খুব সুন্দর রেজাল্ট আসবে। আর বেসিকলি ২১ বছর, আপনি চিন্তা করেন ২১ বছরে এত চুল পড়ে যাওয়া। চুল পড়ে গেলে এই অল্প বয়সে মানুষরা তো এমনি হতাশ থাকে। আমাদের সাথে অনেক রোগীরাই যোগাযোগ করে যাদের ১৮ বছর, ১৬ বছর, ১৭ বছর থেকেই অনেক রোগীদের চুল পড়ে যায়। তো এর জন্য সময় মতো রোগীদের চিকিৎসা নিতে হবে, যাতে চুল পড়া বন্ধ করা সম্ভব, চুল ঘন করা সম্ভব হয়। তো ওনাকে আমরা আগে থেকেই বলছিলাম যে প্রায় উনি আমাদের সাথে প্রায় ৬ মাস আগের থেকে যোগাযোগ করতেছিল, ১ বছর আগে থেকে। ওই সময় ওনার মাথায় অনেক চুল ছিল যখন ছবি দিয়েছিল। ওই সময় বলছিলাম ওষুধগুলো লাগান, তখন ওষুধ দেয় নাই, আরও দিন দিন পাতলা হয়ে তারপরে আসছে। এখন দেখেন আমরা সামনের টুক তো করতেই হলো, পরে আবার ওষুধ দিতেই হলো। তো পিসের চুলের জন্য ওনার ওষুধ দিতে হবে, ওষুধের বিকল্প নাই। তো আমরা তার আজকে হেয়ার ট্রান্সপ্লান্ট সম্পন্ন করলাম। আর পিসের যে মাঝখানের চুল, এগুলো কিন্তু বেবি হেয়ার ছিল, রুট আছে। তো যাদের চকচক হয়ে যায় তাইলে কিন্তু হবে না, কিন্তু যাদের ছোট ছোট চুল থাকে এগুলো আমরা সার্জারি করে দেবো। যেহেতু আমাদের অফার চলতেছে বন্ধুরা, উনি কিন্তু অফার প্রাইসে স্পেশাল প্রাইসে পেয়েছে। তো ডিসকাউন্টের জন্য অবশ্যই আমাদের মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে, আমরা আপনার কন্ডিশন দেখে কী করণীয় বলে দিব। সবাই অফার প্রাইসে হেয়ার ট্রান্সপ্লান্ট করতেছে, বুকিং করে নিচ্ছে। এই ১৫-২০ দিনের মধ্যে যারা করবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, তারপর কী করণীয় বলে দিব। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।